নমস্কার। টেলিপাড়ার জনপ্রিয় অভিনেতা এবং অভিনেত্রী চুপিসারে সারলেন বিয়ে। হ্যাঁ, ফুলকি সিরিয়ালের রোহিত মানে অভিনেতা অভিষেক বোস এবং সেই সিরিয়ালেরই খলনায়িকা শালিনী মানে অভিনেত্রী শার্লি মোদক বাস্তব জীবনে জুটি বাঁধলেন একে অপরের সাথে। এর আগে অভিষেকের সাথে অনেকেরই নাম জড়িয়েছে এবং অনেকের সাথে হয়েছে প্রেমের সম্পর্ক। প্রথমে অলিভিয়ার সাথে সম্পর্ক ছিল অভিষেকের, তারপর অভিনেতার জীবনে আসে দিয়া মুখার্জি, তারপর সুরভি মল্লিক। শেষবার শোনা গিয়েছিল সুরভির সাথে বিয়েও ঠিক হয়ে গেছে অভিষেকের এবং বিয়ের কেনাকাটাও হয়ে গেছে প্রায় কিছুটা, তো কিন্তু সেই সম্পর্ক পরিণতি পায়নি। তবে এই মুহূর্তে চুপিসারে বিয়ের পিঁড়িতে বসলেন অভিনেতা অভিষেক বোস এবং অভিনেত্রী শার্লি মোদক। সমাজ মাধ্যমে শোরগোল যে হয়তো শার্লি প্রেগনেন্ট। বাস্তব জীবনে শার্লি মা হতে চলেছে বলেই তড়িঘড়ি কোনো কিছু না জানিয়ে বিয়ের পিঁড়িতে বসলেন অভিষেক এবং শার্লি। তবে এই বিষয়ে এখনও সেরকম কোনো সত্যতা জানা যায়নি। তবে চুপিসারে বিয়ে করা নিয়ে সমাজ মাধ্যমে উঠে আসছে নানান সমালোচনা এবং অভিষেকের ব্যাপারে উঠে আসছে নানান কটাক্ষ যে পরের সিরিয়াল আসতে আসতেই এই সম্পর্ক ভেঙে যাবে, ডিভোর্স অবধারিত। এ ব্যাপারে আপনাদের কি মতামত রয়েছে সেটা আমাদের comment করে জানাবেন। আর এরকম সব আপডেট পেতে আমাদের চ্যানেল টেলিজোনের পাশে থাকবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।